আমরা অলরেডি নাটোর তেবাড়িয়ার এপাশে আঙ্কেলের বাড়িতে একটা sako 2 kV inverter setup করছি। আসলে আমরা সরাসরি আঙ্কেলের মুখেই শুনবো যে আসলে আমাদের কাজ কেমন, কাজের যে মানগুলো কেমন এবং যে প্রোডাক্টগুলো দিচ্ছি আসলে এটা কেমন মনে হচ্ছে। আঙ্কেল, আপনার কাছে যে আমরা যে প্রোডাক্টগুলো পাঠাইছি, যেটা sako ব্র্যান্ড এবং রহিম আফরোজের যে ব্যাটারিটা, এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আসলে আমাদের কাজে কথায় কাজে মিল আছে কিনা?
কথা এবং কাজে মিল পাওয়া গেছে এটাই, এবং আন্তরিকতা কাজের ক্ষেত্রে তাদের আন্তরিকতাটা যথেষ্ট ভালো লাগছে আমার কাছে।
ইনশাআল্লাহ আপনাকে আমরা যতদিন আছি সাপোর্ট সবসময় দিয়ে যাব। TM Electronics এবং TM trading এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে অলরেডি 2 kV sako inverter লাগানোর জন্য চলে আসছি নাটোর তেবাড়িয়া থেকে একটু ভিতরে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 550 ওয়াটের 4 পিস লং রান ব্র্যান্ডের সোলার প্যানেল। এটা কিন্তু আপকাট সোলার এবং 100% মনো। এটা আসলে হালকা রোদেতেই আপনাদেরকে হাই পারফরমেন্স কারেন্ট দিবে। আমরা আপনাদেরকে পুরো সেটআপ দেখাবো এবং এখানে কি কি চালাবো, কি কি কোথায় লাইন দেওয়া আছে, আপনাদেরকে পুরো সংযোগটা দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা অলরেডি sako 2 kilo 2 kVA একটা ইনভার্টার দেওয়া হয়েছে। এখানে মোটামুটি রহিমাফরোজ কোম্পানির ITB, যেটা 24 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা একটা ব্যাটারি দেওয়া হয়েছে। এটা কিন্তু sako কোম্পানির 12 ভোল্টের সর্বোচ্চ 2 কেভিটাই হয়। এখানে দেন ডিপি বক্স, ডিপি বক্স থেকে আমরা অলরেডি এই ঘরে লাইটে দিয়েছি, ফ্যানে দিয়েছি, এখানে আপনারা যদি দেখতে পান। আবার এই পাশে এসে টয়লেটে একটা লাইন দেওয়া আছে। এখানে ইউনিটটা আসলে দুইটা হওয়ার কারণে সুইচ বোর্ডটা দুইটা, দুই পাশে দুইটা লাইন করা আছে, যদি মনে চায় তাহলে চালাইতে পারবে। এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং রুম, আলাদা বেসিং আছে। এ পাশে একটা সিঙ্গেল একটা রুম দেওয়া আছে। এই পাশে হচ্ছে আপনার রান্নাঘর। এই পাশে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু থাকার রুম। এখনো ঘরগুলো আসলে ক্লিয়ারলি না হয় আপনাদেরকে সম্পূর্ণটা দেখাতে পারছি না। আমাদের ইঞ্জিনিয়ার কিন্তু অলরেডি কাজ চলমান। এই পাশে হচ্ছে টয়লেট, টয়লেটেও কিন্তু অলরেডি লাইন দেওয়া আছে। এটা হচ্ছে বেলকনি, বেলকনিতেও লাইন দেওয়া আছে একটা বেলকনি প্লাস এখানে বেসিং আছে। এই পাশে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন এখানেও কিন্তু অনেক সুন্দর করে লাইনগুলো করা আছে। এই বিল্ডিং এ যে কাজ করছে ইনশাল্লাহ টেকনিশিয়ান ভাইটাও দক্ষ সহিত কাজ করছে। এই পাশে ওয়াশরুম, এই পাশে বেলকনি, বেলকনিতে কিন্তু ট্যাপের ব্যবস্থা আছে। এই পাশে যেটা দেখানোর চেষ্টা করছে এটা কিন্তু এসি রুম। আসলে আমরা এসিতে লাইন ওইভাবে দিই নাই, শুধু এক্সস্ট ফ্যানে লাইন দেওয়া আছে। তো হয়তো বা লাইন বাড়ায় কখনো, তাহলে এসিতে লাইন দেবে আর কি। এখানে ইউনিটটা আলাদা, এখানেও অলরেডি লাইনে কানেকশন দেওয়া আছে। যখন এটা থাকার পরিবেশ হয়ে যাবে তখন হয়তো বা লাইনটা আলাদা করবে। এক কথায় কিন্তু আপনারা 2 kV যে ইনভার্টারটা, এটা দিয়ে কিন্তু 1700 থেকে 1800 ওয়াটের মতো ইজিলি লোড দিতে পারবেন। তো আপনার বাসা বাড়ির অনেক লাইনগুলো আছে বন্ধ করে দিয়ে দিনের বেলা ফ্রি বিদ্যুতে ইজিলি কিন্তু মোটর ইউজ করতে পারবেন। এই ধরনের যে প্রোডাক্টগুলো আমরা সেট আপ করে থাকি, hybrid, on grid, off grid যে সোলার সেট আপগুলো করে থাকি, এগুলো কিন্তু আমাদের TM ইলেকট্রনিক্সে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমাদের যে কোনো পরামর্শের কারণেও ফোন দিতে পারেন। বিস্তারিত জানতে এবং সেট আপ করাতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। TM ইলেকট্রনিক্সের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।